পশ্চিমবঙ্গে বাংলাদেশের পুরো রোগটা ঢুকেছে এবং আমরা আমি তো বারে বারে বলেছি, যা ইউনূস তাই মমতা। কমপ্লিটলি এখানে যদি আপনি তৃণমূলের মুসলমান হন, আমি সব মুসলমানকে বলছি, তৃণমূলের মুসলমান হন, তাহলে পুলিশ আপনার বিরুদ্ধে ব্যবস্থা নেবে না। চাঁচল কলেজের তথাকথিত ছাত্র নেতা লালচুল কানেদুল, তিনি বিশ্বকবির ছবি পোড়ানোর পরে গ্রেপ্তার হয়নি আটচল্লিশ ঘন্টা। আমাদের আইসিসিআর থেকে রবীন্দ্র সদন পর্যন্ত কালচারাল সেলের মিছিল প্রতিবাদের পরে তাকে রাত্রিবেলা সাসপেন্ড করা হয় এবং পরের দিন গ্রেপ্তার করা হয়। তার মানে রেপও যদি করেন, যা খুশি করতে পারেন, ঠাকুরের মূর্তি ভাঙতে পারেন, আজানের টাইম ঝুলিয়ে রাখতে পারেন, আপনার সাত খুন মাপ আপনি যদি তৃণমূলের মুসলমান নেতা বা কর্মী হন। কে বিধায়ক কোথায় গেল আমাদের জানকার জনগণ আজকে যে জেলায় জেলায় হয়েছে সম্পূর্ণভাবে উপেক্ষা করেছে। আমি বিকেলবেলা পূর্ব মেদিনীপুর থেকেই কলকাতার উদ্দেশ্যে যাত্রা করেছি। তেত্রিশটা ক্লাবকে ডেকেছিল ওখানে চটিচাটা ডিএম পূর্ণেন্দু মাঝি, সাতটা ক্লাব এসেছে। এক লাখ দশ নিয়েও বুড়া আঙুল দেখিয়েছে, কারণ সবাই জানে যে পরের বছর আর ইনি থাকবে।
দাদা, মুখ্যমন্ত্রী
দুর্গাপূজায় পুষ্পাঞ্জলি দেবেন না এমন কোন হিন্দু থাকতে পারেন? কিন্তু কমিউনিস্ট পার্টির লোকেদের আপনি পাবেন, সে সিপিএম হতে পারে আর এসইউসি, ছোট হতে পারে আর একটু বড় হতে পারে। আর একটা পার্টির কথা তো না বলাই ভালো। ওই পার্টি তো আপনার তার নেতা যা যা কথা বলছেন, অপারেশন সিন্দুর থেকে শুরু করে পাকিস্তানের পক্ষে, ওই পার্টির তো রোল আপনি জানেন, কংগ্রেসের রোল তো জানেন। কংগ্রেসের তো এটা তো তারা মানে মানেই না, তাদের ন্যাশনাল পলিসি আছে। এখানে যারা আছে এদেরকে দোষ দিয়ে কোনো লাভ নেই। অধীর চৌধুরী বা শুভঙ্কর সরকার এদের হাত পা বাঁধা, কার্য কার্যত কর্মচারীর মতো এদের রাখা হয়।
সামাজিক মাধ্যমে।
প্রধানমন্ত্রী এর আগে দু জায়গায় পাঠিয়েছে। যখন ইনোসেন্ট পিকনিক পার্টির উপরে ইসরায়েলে হামাসের হামলা হয়েছিল, তাদের জন্য মাননীয় মাননীয় প্রধানমন্ত্রী পাশে দাঁড়িয়েছিলেন। আবার পরবর্তীকালে গাজাতে সাধারণ মানুষের উপর যে যুদ্ধে ক্ষয়ক্ষতি হয়েছিল তাদের জন্য ফুড ভারত পাঠিয়েছিল। এগুলো প্রধানমন্ত্রীকে শেখানোর দরকার নেই। উনারা পাহেলগাম নিয়ে কেন মিছিল করেননি বলুন তো? ওনাদের কমরেডরা কেন জল বন্ধ করেছিল, মিছিল করেছিল? সজল ঘোষরা মুখে কালি লাগিয়ে দিয়েছিল সুরজ সিংরা। তা আমি থাকলে তো পচা ডিম মারতাম।